আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের ইউনিট এইটের পেজ নাম্বার থার্টি টু, বত্রিশ নাম্বার পেজটার ফোর পয়েন্ট ওয়ান নিয়ে কথা বলবো। দেখো, ফোর পয়েন্ট ওয়ানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে write a short composition, write a short composition about your family following the clues. বলছে রাইট, লিখো, এ শর্ট কম্পোজিশন, একটা ছোট প্রবন্ধ লিখো, অ্যাবাউট your family, তোমার পরিবার সম্পর্কে, ফলোয়িং the clues. এই ক্লুগুলো হচ্ছে যে এই নিচে ক্লুগুলো দেখে, ক্লু মানে হচ্ছে সংকেত, এই সংকেতগুলো ব্যবহার করে তুমি একটি তোমার ফ্যামিলি সম্পর্কে একটি কম্পোজিশন লিখো। Use nouns, nouns ব্যবহার করবা মানে নাম ব্যবহার করবা, প্রোনাউন্স, প্রোনাউন ব্যবহার করবা, হোয়ার নেসেসারি, যেখানে প্রয়োজন সেখানে তুমি নাউন এবং প্রোনাউন ব্যবহার করো। চলো আমরা এই ক্লোজগুলো দেখি, আমরা এই ক্লুগুলো দেখি। ক্লুগুলো কি? Family members, তোমার পরিবারে কতজন সদস্য আছে সেটা তোমাকে লিখতে হবে। প্লেস they live in, মানে তারা কোথায় কোথায় বাস করে সেটা লিখতে হবে। What do they do, তারা কি করে সেটাও লিখতে হবে। How do they help you, তারা কিভাবে তোমাকে সাহায্য করে সেটাও লিখতে হবে। Their leisure, তাদের অবসর সময় time activity, their leisure time activity মানে তারা অবসর সময়ে কি করে সেই অংশটুকুও লিখতে হবে। চলো আমরা কিভাবে কম্পোজিশন লিখতে হয় my family সেটা আমরা দেখি। তুমি ইউর ফ্যামিলিটা লিখতে হবে, my family এটা একটা শিরোনাম দেবা বা টাইটেল দেবা। তারপর লিখবা যে I am Rafi, তোমার নাম লিখবা, I am Rafi, আমি রাফি। I live with my family in a small village in Rajshahi, আমি রাজশাহীর একটি ছোট্ট গ্রামে আমার পরিবারের সাথে বাস করি, এটা লিখবা। তারপর লিখবা there are four members in my family, আমার পরিবারে চারজন সদস্য রয়েছে। এই যে এখানে Family members বলছিল সে সেই জন্য আমরা এখানে লিখছি there are four members in my family, আমাদের পরিবারে চারজন সদস্য রয়েছে। They are my father, তারা হলেন আমার বাবা, my mother আমার মা, my younger sister আমার ছোট বোন, অ্যান্ড মি এবং আমি। তাহলে তারা হলেন আমার বাবা, আমার মা, আমার ছোট বোন এবং আমি। My father is a businessman, আমার বাবা একজন ব্যবসায়ী। এই যে এখানে বলছে না what do they do, তারা কি করে এটা লিখতে হবে। তাহলে my father is a businessman, আমার বাবা একজন ব্যবসায়ী। He has a grocery shop in the village market, তার একটি গ্রামে তার একটি মুদির দোকান রয়েছে। My mother is a teacher, আমার মা একজন শিক্ষিকা। She works in a local government primary school, সে গ্রামের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করে বা কাজ করে। They both, তারা উভয়ে, ওয়ার্ক ভেরি হার্ড, তারা উভয়ে কঠোর পরিশ্রম করে।
They help me বলছে কি যে how do they help you, কীভাবে তোমাকে তারা সাহায্য করে। তাহলে এটা হবে they help me, তারা আমাকে সাহায্য করে, উইথ my homework, আমার বাড়ির কাজে সাহায্য করে, অ্যান্ড ক্লাস ওয়ার্ক, এবং ক্লাস ওয়ার্কের কাজে সাহায্য করে। My mother cooks, আমার মা রান্না করে, ডিলিশিয়াস ফুড মানে সুস্বাদু খাবার রান্না করে, that we all love to eat, যা আমরা সবাই খেতে পছন্দ করি। তাহলে আমরা সবাই কি করি? খেতে পছন্দ করি। তারপরে দেখো, তারপরে রয়েছে কি, তারপরে হচ্ছে ইন their leisure time, মানে তাদের অবসর সময়ে কি করে। তাহলে ইন their leisure time, তাদের অবসর সময়ে we often, আমরা প্রায় go for a family picnic, মানে তাদের অবসর সময়ে আমরা প্রায় পারিবারিক বনভোজনে যাই, অর ওয়াচ মুভিজ, অথবা মুভি দেখি বা সিনেমা দেখি, অন টিভি, টিভিতে সিনেমা দেখি, টুগেদার, একত্রে আমরা টিভিতে সিনেমা দেখি। I love my family very much, আমি আমার পরিবারকে খুব পছন্দ করি। My parents, আমার পিতা মাতা, লাভ মি, আমাকে ভালোবাসে, অ্যান্ড my sister, এবং আমার ছোটো বোনকেও ভালোবাসে, ভেরি মাচ, খুব বেশি। এখানে বাংলা দেওয়া আছে, তুমি বাংলাটা সুন্দর করে পড়ে নিয়ে দেবা। দেখো লেখা আছে, আমি রাফি, আমি আমার পরিবারের সাথে রাজশাহীর একটি ছোট গ্রামে থাকি। আমার পরিবারের চারজন সদস্য আছেন, তারা হলেন আমার বাবা, আমার মা, আমার ছোট বোন এবং আমি। আমার বাবা একজন ব্যবসায়ী, গ্রামের বাজারে তার একটি মুদির দোকান আছে। আমার মা একজন শিক্ষিকা, তিনি স্থানীয় একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কাজ করেন। তারা দুজনেই খুব কঠোর পরিশ্রম করেন। তারা আমার বাড়ির কাজ এবং ক্লাসের কাজে সাহায্য করেন। আমার মা সুস্বাদু খাবার রান্না করেন, যা আমরা সবাই খেতে ভালোবাসি। অবসর সময়ে মানে তাদের অবসর সময়ে আমরা প্রায়শই পারিবারিক বনভোজনে যাই এবং একসাথে টিভিতে সিনেমা দেখি। আমি আমার পরিবারকে খুব ভালোবাসি। আমার বাবা মা আমাকে এবং আমার বোনকে খুব ভালোবাসেন। তোমরা এই কম্পোজিশনটা খাতায় লিখবা এবং এর নিচে তুমি বাংলাটা লিখবা, তাহলে তোমাদের মুখস্থ করা সহজ হবে বা মনে রাখাটা সহজ হবে। আজকে এই পর্যন্ত।